হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এইটা কি মনে হচ্ছে বলুন তো? নিশ্চয়ই আপনারা ভাবছেন যে চিলি চিকেন বানিয়েছি। এটা কিন্তু চিলি চিকেন না, এটা নিরামিষ একটি রেসিপি। পেঁয়াজ রসুন আছে, মানে মাছ মাংস নেই। তো এই রেসিপিটা আপনারা করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। মানে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, মানে এতটা সুন্দর হয়েছিল খেতে, মানে বলে বোঝাতে পারবো না। এর জন্য প্রথমে ইঁচড়টা এরকম ছোটো ছোটো টুকরো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। এটা 70% মতন সেদ্ধ করে নিতে হবে, বেশি গলালে চলবে না, একটু যেন শক্ত থাকে। এবার লবণ, হলুদ আর এই আদা রসুন কাঁচা লঙ্কা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, এটা ভালো করে ইঁচড়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর কোটিং করার জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা দেখে নেবেন কার কীরকম লাগবে, মানে পরিমাণ অনুযায়ী এটা লাগবে। আমি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতন বেসন দিয়েছি। ভালো করে একটুখানি জল দিয়ে ব্যাটারটা মাখিয়ে মাখো করে এটা সর্ষের তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। যখন গোল্ডেন ব্রাউন কালারটা আসবে সেই সময় এটা নামিয়ে রাখবো। খেতে কিন্তু মানে অসাধারণ। কাউকে যদি আগে প্রথমে দিয়ে দেওয়া হয় না, সে কিন্তু ভাববে চিলি চিকেন বা চিলি পনির যা হোক কিছু করেছে, কিন্তু না, এটা মুখে দেওয়ার পর মানে বুঝতে পারবে না। তেলটা কিছুটা তুলে রেখে প্রথমে কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলোকে ছোটো কিউব কেটে এটাকে একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। সয়া সস 2 চামচ, একটু টমেটো সস পরিমাণ মতন দিয়ে দেবেন। তারপর একটু কষানো হয়ে গেলে জল দেবেন। আর কষে নিচ্ছি, কষানো হয়ে গেলে 1 চামচ কর্নফ্লাওয়ারকে জলে গুলে দিয়ে দিচ্ছি, যাতে একটু গ্রেভিটা গাঢ় গাঢ় হয়। আর নাহলে সসের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তো আমি একটু সসটা কম দিতে চেয়েছি, যার জন্য এটা গ্রেভিটা করলাম। আর এবার ভেজে রাখা যে এঁচোড়গুলো টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। আপনারা চাইলে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, তো আমি এখানে কোনো ক্যাপসিকাম ব্যবহার করি, তাও কিন্তু খেতে অসাধারণ লাগে, মানে অসাধারণ, জাস্ট বলে বোঝাতে পারবো না। তো যদি রান্না করে থাকেন বাড়িতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এভাবে আপনারা করেন কি না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।